আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গণহত্যা এবং সহিংসতায় জড়িত সাবেক এমপি মন্ত্রী এবং হাসিনার ফাঁসি কার্যকর করতে জাতিসংঘের তদন্ত দল আসছে ঢাকায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লাল পাসপোর্ট থাকার কারণে এমপি মন্ত্রী এবং হাসিনাকে ভারত তার দেশে রাখতে চাচ্ছে না, এমনটি জানিয়েছে কূটনীতিক সূত্র। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান, দেশে ফিরছেন তারেক রহমান। সবশেষে দেখবেন হাসিনা, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন এবং ইমরানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনের সময় বিক্ষোভকারীদের উপর পরিচালিত নৃশংস সহিংসতা তদন্তের বিষয়ে কথা বলতে বৃহস্পতিবার ঢাকায় আসছে জাতিসংঘের প্রতিনিধি দল। সেই সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গণহত্যা এবং সহিংসতায় যারা জড়িত রয়েছেন, বিশেষ করে শেখ হাসিনা এবং সাবেক এমপি মন্ত্রীদের বিচার কার্যকর করার নিমিত্তে জাতিসংঘের তদন্ত দল ঢাকায় এসেছে। জেনেভা থেকে জাতিসংঘ প্রতিনিধি দলটি এসে স্বাধীনভাবে প্রাথমিক তথ্যানুসন্ধানের কাজ করবে, তবে এ তদন্তে সম্পৃক্ততা থাকবে বাংলাদেশের। বুধবার 21 আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জাতিসংঘের জেনেভা মিশন থেকে 3 সদস্যের প্রতিনিধি দল বৃহস্পতিবার ঢাকায় আসছে। কারিগরি বিশেষজ্ঞ দলের সফরের পর ঢাকায় আসবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের উপর পরিচালিত নৃশংসতার ব্যাপারে সরকার একটি নিরপেক্ষ তদন্ত চায়। এ সরকারের অবস্থান খুবই পরিষ্কার এবং স্বচ্ছ। যারা এই অপরাধগুলো করেছে এবং যারা হুকুম দিয়েছে তাদের অবশ্যই আন্তর্জাতিক আদালতে বিচারের সম্মুখীন করতে হবে এবং এ কাজে জাতিসংঘ সহায়তা করুক, এটা নিয়ে আমাদের নীতিগত সিদ্ধান্ত রয়েছে। এর আগে গত বৃহস্পতিবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে তার দপ্তরে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। জাতিসংঘ তথ্যানুসন্ধান মিশনের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টার সাথে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে এ কর্মকর্তা সাংবাদিকদের বলেন, খুবই সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। গত বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপ করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তারা জাতিসংঘের নেতৃত্বে তদন্তের বিষয়ে সম্মত হয়েছেন। গোয়েন লুইস ওই সময় বলেন, আগামী সপ্তাহে আমাদের কয়েকজন কারিগরি বিশেষজ্ঞ বাংলাদেশে আসবেন। তারা এসে প্রাথমিক তদন্তের জন্য কাজ করবেন। তাদের ম্যান্ডেট কি হবে, কিভাবে তারা সরকারের সঙ্গে কাজ করবেন, এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা হবে।
প্রধান উপদেষ্টার ফোনালাপের প্রসঙ্গ টেনে তিনি জানিয়েছেন, জাতিসংঘ প্রাথমিক তদন্ত দলটি আগামী সপ্তাহে এসে প্রাথমিক তদন্ত কাজের পাশাপাশি তাদের কাজের পরিধি, কাজের সময়সীমা সহ নানা বিষয়ে আলোচনা করে তা চূড়ান্ত করবে। জেনেভা থেকে বাংলাদেশে এসে স্বাধীনভাবে তদন্তের কাজ করবে প্রতিনিধি দলটি। এই কাজে অর্থায়ন করবে জাতিসংঘ। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, জাতিসংঘের প্রতিনিধি দলে পর্যায়ের কর্মকর্তারা আসবেন। তারা মূলত কি কাজ করবেন, কোন আইনে বাংলাদেশে কাজ করবেন বা তাদের কাজের আওতায় কতটুকু হবে তা নিয়ে আলোচনা হবে। তবে জাতিসংঘ প্রতিনিধিদের সঙ্গে আলোচনার আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি দল আইন উপদেষ্টার সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করে। এদিকে লাল পাসপোর্ট বা কূটনীতিক পাসপোর্ট বাতিল হওয়ার কারণে শেখ হাসিনা এবং সাবেক মন্ত্রী এমপিদের ভারতে অবস্থান করা হচ্ছে না, এমনটি জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে awamilegue সরকারের পতনের পর শেখ হাসিনা এবং সাবেক মন্ত্রী এমপিদের নামে বরাদ্দ কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্টটি বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। দুই একদিনের মধ্যেই হয়তোবা পতিত সরকারের সাবেক মন্ত্রী এমপিদের নামে ইস্যু করা লাল পাসপোর্ট বাতিল করতে আদেশ জারি করা হয়েছে। এই লাল পাসপোর্টটি বাতিল হলে ভারতে অবস্থান করতে পারবে না সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এবং অন্যান্য এমপি মন্ত্রীরা। লাল পাসপোর্ট বাতিল হলে যেসব সাবেক মন্ত্রী এমপির নামে ফৌজদারি অপরাধের মামলা রয়েছে বা যারা গ্রেপ্তার হয়েছেন, তাদের সাধারণ পাসপোর্ট পেতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তার সরকারের কয়েকজন সাবেক মন্ত্রী এমপি গ্রেপ্তার হয়েছেন। কেউ কেউ গ্রেপ্তার এড়াতে সরকার পতনের আগেই বিদেশে পাড়ি জমিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্টধারী ছিলেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে 2018 সালের 15ই জুলাই স্বাক্ষরিত সমঝোতা অনুযায়ী সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত 1.5 মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। গত 5ই আগস্ট ভারত যান তিনি। ভারতের আইন অনুযায়ী আর 29 দিন দেশটিতে থাকতে পারবেন শেখ হাসিনা। আর এর পরপরই ভারতের সরকার শেখ হাসিনা এবং তার সাবেক এমপি মন্ত্রীদেরকে ভারত থেকে বের করে দিবে। সাধারণ নতুন সরকার গঠন হলে মন্ত্রী এমপিরা সংসদের মেয়াদকাল অর্থাৎ 5 বছরের জন্য কূটনৈতিক পাসপোর্ট পেয়ে থাকেন। সংসদের মেয়াদ শেষ হলে পাসপোর্টের বৈধতাও শেষ হয়ে যায়। তবে মন্ত্রী এমপিদের কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিলের আদেশ এলেই সাধারণত বাতিল করা হয়। এরপর বাংলাদেশের নাগরিক হিসেবে যে কেউ সাধারণ পাসপোর্ট বা সবুজ রঙের পাওয়ার অধিকার থাকেন। তবে কারো নামে যদি ফৌজদারি মামলা থাকে, তবে তিনি সাধারণ পাসপোর্ট পাবেন না। এদিকে সাবেক এমপি মন্ত্রীরা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাত্র জনতার গণহত্যায় জড়িত রয়েছেন, তাই তাদের ফৌজদারি মামলা হয়েছে এবং তাদের পাসপোর্ট বাতিল হয়েছে। সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল বলেন, সংসদের মেয়াদ শেষ হয়ে গেলে বা সংসদ ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে কূটনৈতিক পাসপোর্টের বৈধতাও শেষ হয়ে যায়। এদিকে রাষ্ট্রদ্রোহ মামলায় পুরোপুরি খালাস পেলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নোয়াখালীর আদালতে দায়ের হওয়া রাষ্ট্রদ্রোহের একটি মামলায় খালাস প্রদান করেছে আদালত। বুধবার নোয়াখালী অতিরিক্ত জেলা এবং দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নোমান মহিউদ্দিন খালাসের এই রায় দিয়েছেন। আদালতের পরিদর্শক মোহাম্মদ শাহ আলম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, এই মামলায় তারেক রহমানের নামে পাঠানো গ্রেপ্তারি পরোয়ানা ফেরত পাঠাতে চর জব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছিল বিচারক। এর আগে গত রোববার 18ই আগস্ট বিকেলে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে বাদী অ্যাডভোকেট ওমর ফারুকের বিরুদ্ধে ঝাড়ু এবং জুতা মিছিল করেছেন সুবর্ণচরের বিএনপি নেতাকর্মীরা। এ সময় ইউনিয়ন পরিষদ থেকে ওই চেয়ারম্যানের বহিষ্কার সহ তাকে আইনের আওতায় আনার দাবিও জানানো হয়। জানা গেছে, 2014 সালের ডিসেম্বরে লন্ডনের একটি অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে 2015 সালের 28 ফেব্রুয়ারি সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং চর জব্বর ইউনিয়নের chairman advocate Omar Faruk Noakhali chief judicial magistrate আদালতে তারেক রহমানের বিরুদ্ধে ওই মামলা দায়ের করেন।